আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনি যদি এটা একশো বার পড়েন টানি টানি, আপনার কাছে যদি ভাল লাগে আপনি শুদ্ধ করে একশো বার পড়েন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? লেকিন অশুদ্ধ দুই কোটি বার পড়লেও দুই আনার দাম নাই, শুদ্ধ একবার পড়লে অনেক দাম। কি বলছি? শুদ্ধ করবেন না অশুদ্ধ পড়বেন? শুদ্ধ ছোট্ট করে একটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অথবা আরো ছোট্ট করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বো তো নামাজ সহ। তাহলে নামাজ জীবনে ছাড়বো না, রমজানের রোজা ছাড়বো না, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। আমার এই ওয়াজগুলো আমরা যেগুলো করলাম, এগুলো অনেকগুলো কথা আমাদের কিতাবগুলোতে পাওয়া যাবে। আমাদের কাছে পনেরোটা কিতাব আছে। কতটা কিতাব? আমার করা পনেরোটা কিতাব আছে। যারা আগে যা নিয়েছেন নিয়েছেন, বাকিগুলো এখন নেবেন, যারা নেন নাই নিয়ে যাবেন। পড়ার নিয়তে নেবেন, তাকে রেখে দেওয়ার নিয়তে নেবেন না। যার কাছে যা যেটা ভাল লাগে আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে পাওয়া যাবে ইনশাআল্লাহ, যাওয়ার সময় নিয়ে যাবেন। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে একবার শরিক হবেন। গত এই এই মাসে ছিল, গতকালকে গতকালকে ছিল, আগামী মাসে আবার শেষ শনিবারে, হজের পরে আবার শেষ শনিবারে, যে যে যখন সুযোগ পান ইনশাআল্লাহ একবার জোহর থেকে আসা হাজির হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। জমিয়তুল ফালাহ আপনাদের এই বিশ্ব মসজিদে প্রতি ইংরেজি মাসের প্রায় শেষ সোমবারে আমি আসি, শেষ সোমবার আসার পরে বয়ান হয়, সুযোগ থাকলে শরিক হবেন। জমিয়তুল ফালাতে কবে? আগামীকাল আসার পরে সুযোগ থাকলে শরিক হবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আর কোনো কথা?